এই আমি রেনু সিরিজটি শেষ করার পর কিছুক্ষণ আমি একদম চুপচাপ ছিলাম। এতটা স্তব্ধ হয়ে যাওয়া খুব কম সময়ে আমার হয়েছে। এই আমি রেনু পরিচালনা করেছেন সৌমিক চট্টোপাধ্যায়। মূল চরিত্রে রয়েছেন সোহিনী সরকার, কৌশিক সেন সহ আরও অনেকে। সিরিজটি মোটামুটি হলো ছয় পর্বের। উনিশশো সত্তর দশকের কলকাতার প্রেক্ষাপটে এটি তৈরি। রেনু নামের এক তরুণীর হঠাৎ অন্তর্ধান এবং তাকে এবং তার খোঁজে আশপাশের মানুষের প্রতিক্রিয়া নিয়েই এই সিরিজটির কাহিনীটি এগোয়। একদিকে প্রেম, আরেকদিকে রাজনীতি, দুইয়ের মাঝে দাঁড়িয়ে এক রহস্যময় নারী, সেই নিয়ে হলো ওয়েব সিরিজ এই আমি রেনু। এখানকার ভালো দিকগুলো হলো, এখানকার সবচেয়ে ভালো লেগেছে সোহিনী সরকারের অসাধারণ অভিনয়। তাছাড়া এর সিনেম্যাটোগ্রাফি একেবারে সময়কে তুলে এনেছে। পুরনো কলকাতা, রাস্তা, পোশাক, এমনকি ব্যাকগ্রাউন্ড স্কোর খুবই সুন্দর ছিল। ডায়লগগুলো ছিল সংবেদনশীল। অনেক সময় মনে হয়েছে যেন কবিতার মতো আমরা কবিতা শুনছি। বেশ কিছু দুর্বলতা রয়েছে, তবে সিরিজটির গতি কিছু জায়গায় একটু ধীরে লেগেছে। কিছু দর্শক হয়তো এটাকে স্লো বললেও বলতে পারেন। শেষ পর্বে এসে ক্লাইম্যাক্স একটু হঠাৎ করে টান টান পড়ে গেছে আমার মনে হচ্ছে। আরও কিছু চরিত্রের গুরুত্ব সঠিকভাবে এখানে বোঝা যায়নি। সব মিলিয়ে এই আমি রেনু সিরিজটিকে দেব সাড়ে আট দশের মধ্যে। যারা সাহিত্যের সাথে সিনেমার মেলবন্ধন পছন্দ করেন বা ভালো লাগে, কিংবা রাজনৈতিক সময়ের পটভূমিতে তৈরি ড্রামা দেখতে পছন্দ করেন, তাদের জন্য এই সিরিজটি একেবারেই উপযুক্ত। যদি আপনি অ্যাকশন বা ফাস্ট পেস সিরিজ খুঁজছেন, তাহলে এটি আপনার মনোভূত নাও লাগতে পারে। আপনি যদি ইতিমধ্যে এই সিরিজটি দেখে থাকেন, তাহলে নিচে কমেন্ট করে আমাদেরকে জানাবেন যে আপনার অভিজ্ঞতাটি কেমন ছিল, আপনার রেনুকে কেমন মনে হয়েছে। আর ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সামনে আরও এমন সিনেমা ও সিরিজ এবং নাটক রিভিউ নিয়ে অবশ্যই আপনাদের সামনে আসব। আজকে এখানেই, ধন্যবাদ সবাইকে।